সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। যদি ক্লাসটি ভালো না লাগে এমবি ফেরত চ্যালেঞ্জ। দেখেন, 2 দিন ধরে আমি তোমার ফোন পাই না, তুমি কেন আমাকে ফোন দাও না, তুমি কি আমাকে ভুলে গিয়েছো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, নাকি? সো এইগুলো ইংলিশ কি আজকের ক্লাসে আমরা সেটাই জানবো নাকি? সো দেখেন, 2 দিন ধরে আমি তোমার ফোন পাই না, ওকে, এটা কোন টেন্স? এটা হচ্ছে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আই, তা ফোনটা পাই না কেরা? আমি, তাহলে আই। আচ্ছা পাই না, I don't, তাহলে I don't, আমি পাই না, পা মানে কি গেট, তাহলে I don't get, আমি পাই না। তা I don't get your call, okay, তোমার ফোন, ওকে, তাহলে I don't get your call, আমি তোমার কল পাই না। কয়দিন ধরে? ফর 2 ডেজ, মানে কি 2 দিন ধরে, একটা কষ্টের কথা নাকি, বিবাহ বিচ্ছেদ, ওকে। তাহলে I don't get your call, আমি তোমার কল পাই না, ফর 2 ডেজ মানে কি 2 দিন ধরে। এরপরের বাক্য দেখেন, তুমি কেন আমাকে ফোন দাও না, এটা প্রশ্ন করছে নাকি? অবশ্যই প্রশ্ন, ওকে। তাহলে কেন মানে কি ওয়াই, তাহলে ওয়াই, ওকে। আচ্ছা তুমি কেন আমাকে ফোন দাও না, এটা কোন টেন্স? এটা হচ্ছে, এটাও আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে why don't you call me, দেখেন why don't you call me, এখানে ইউ কি সাবজেক্ট, ফোন দেওয়া কি ভার্ব, তাহলে why don't you call me, তুমি আমাকে কেন কল দাও না, ক্লিয়ার। এরপরে বাক্য দেখেন, তুমি কি আমাকে ভুলে গিয়েছো, ওকে, তাহলে তুমি কি আমাকে ভুলে গিয়েছো, এটা আবার প্রশ্ন করছে, এটা কোন টেন্স? এটা হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে কি have has নাকি ভার্বের ভিতরে, তাহলে ইউ মানে তুমি, হ্যাভ, তাহলে হ্যাভ, তাহলে have you নাকি ভুলে যাওয়া মানে কি ফরগেট, কি হবে ফরগট, তাহলে have you forgot me, তাহলে have you forgot me মানে কি তুমি কি আমাকে ভুলে গিয়েছো, ওকে। এরপরে বাক্য দেখেন, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, নেভার, অসম্ভব, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, নাকি তাড়াতাড়ি ফিরে এসো, ওকে। তাহলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটা হচ্ছে ফিউচার টেন্স নাকি সামনে হবে এরকম, তাহলে আই will not, সেটা কি ওন্ট, তাহলে I won't live, আমি বাঁচবো না নাকি কাকে ছাড়া, উইথআউট you, অর্থাৎ তোমাকে ছাড়া, তাহলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, I won't live without you, okay. তাহলে 2 দিন ধরে আমি তোমার ফোন পাই না, I don't get your call for 2 days, তুমি কেন আমাকে ফোন দাও না, why don't you call me, তুমি কি আমাকে ভুলে গিয়েছো, have you forgot me, okay. এরপরে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, I won't live without you, okay. এখন আমি তোমাকে চাই, এটা কি হবে ইংলিশ বলেন দেখি, পারলে কমেন্টে জানান আপনার মতামত। এরপরের বাক্য দেখেন, সে একদা আমার জন্য পাগল ছিল, এখন সে আমাকে পাত্তা দেয় না, নাকি মানে আগে সে পাগল ছিল, এখন তাকে পাত্তাই দেয় না, এরকম। ওকে, তাহলে সে একদা আমার জন্য পাগল ছিল, ছিল মানে কি পাস্ট টেন্স, তাহলে হি, হি মানে কি সে অথবা শি, মেয়ে হলে শি, ছেলে হলে হি। তাহলে হি ওয়াজ, সে ছিল। আচ্ছা, এই পাগল কিন্তু আপনার যে মেন্টাল ওই পাগল না, এটা কি, এটা হচ্ছে আপনার মানে ভক্ত, ভক্ত। তাহলে হি ওয়াজ ক্রেজি, তাহলে হি ওয়াজ ক্রেজি কার জন্য? ফর মি, আমার জন্য। কখন? ওয়ান্স, একদা। তাহলে হি ওয়াজ ক্রেজি, সে পাগল ছিল, ফর মি, আমার জন্য, ওয়ান্স মানে কি একদা, এক সময়, একদা এক সময় সে আমার জন্য পাগল ছিল। এরপরে বাক্য দেখেন, এখন সে আমাকে পাত্তা দেয় না। নাও কমা নাকি, হি মানে কি সে, হি অথবা শি। আচ্ছা, সে আমাকে পাত্তা দেয় না, এটা কোন টেন্স? এটাও কিন্তু আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে don't, don't হবে নো, এর কি হবে ডাজেন্ট। তাহলে he doesn't. আচ্ছা, পাত্তা মানে কি কেয়ার, কেয়ার যত্ন না, এটাই। তাহলে নাও এখন he doesn't care, পাত্তা দেয় না কাকে? মি, আমাকে। তাহলে নাও এখন he doesn't care me, এখন সে আমাকে পাত্তা দেয় না। দেখেন এইটা হচ্ছে আপনার ইংলিশ, এটা খুবই সহজ না? যদি আপনি বাসায় বসে এইভাবে একটু আপনি সকাল টু সন্ধ্যা যে ধরনের বাংলা বাক্য বলেন, আপনি যদি শুধুমাত্র এইগুলোকে ইংলিশে মানে বাসায় বসে ট্রান্সলেট করেন, তাহলে কিন্তু আপনি চাইলে এমনিতে ইংলিশ পারবেন। ওকে, এটা আপনার আহামরি কিছু না, এটা একটা বিষয়, এটা পারা সম্ভব, যেহেতু সবাই পারে ইনশাল্লাহ আপনিও পারবেন। ওকে, সো my friends, যদি ক্লাসটা ভালো লাগে please subscribe my channel. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।